নমস্কার প্রিয় দর্শক, আপনারা দেখছেন the KAB news plus, আপনাদের সঙ্গে কথা বলছি আদিত্য। শেষমেশ তাহলে diamondharbour এ লড়ছেন না ভাঙড়ের আইএসএফ বিধায়ক তথা আইএসএফ এর প্রধান, আইএসএফ এর চেয়ারম্যান naushad_siddiqui। আজকে ফুরফুরা শরীফে মিটিং করে তারা নতুন করে দ্বিতীয় দফায় বেশ কিছু আসনের প্রার্থী ঘোষণা করেছেন। তার মধ্যে যেমন যাদবপুর রয়েছে, যেমন বসিরহাট রয়েছে, যেমন অন্যান্য বেশ কিছু কেন্দ্র রয়েছে, সেরকম রয়েছে diamondharbour. শুধু রাজ্যবাসীর নজর ছিল যে diamondharbour কেন্দ্রের দিকে তাই নয়, naushad_siddiqui নিজেও বারবার বলেছিলেন নির্বাচন ঘোষণা হওয়ার অনেক অনেক আগে থেকে যে তিনি diamondharbour এ তাদের পার্টির তরফ থেকে, জোটের তরফ থেকে লড়তে চান। কিন্তু একটা ছোট্ট লেজুর রেখে দিয়েছিলেন তার মধ্যে, যদি পার্টি অনুমতি দেয়। একটা সরলীকরণ কথাই আজকে তাদের পার্টির পক্ষ থেকে বলা হয়েছে যে পার্টি অনুমতি দেয়নি, তাকে অনুমোদন দেয়নি ওই কেন্দ্রে লড়ার ক্ষেত্রে। তিনি বারবার বলেছিলেন, কিন্তু পার্টি তাকে অনুমোদন দেয়নি, সেই জন্য তিনি লড়ছেন। স্বাভাবিকভাবেই সাধারণ মানুষের মনে প্রশ্ন উঠছে যে এতটা আশা জাগিয়েও, এতটা একটা উচ্চতায় তুলে নিয়ে গিয়ে গোটা বিষয়টাকে এতটা হাইপ দিয়ে শেষমেশ কেন পিছিয়ে গেলেন? রাজনৈতিকভাবে কি কার্যত পিছু হটলেন? তৃণমূল বিরোধী আন্দোলনে, রাজ্যের শাসক দল বিরোধী আন্দোলনে তাঁর এই পিছু হটা, এটা কি সামগ্রিকভাবে রাজ্যের যে বিরোধী আন্দোলন, শাসক বিরোধী আন্দোলন, সেটা কোথাও একটা ধাক্কা খেল? naushad_siddiqui নিজে দাঁড়াননি সেখানে, অন্য একজনকে প্রার্থী করেছেন। সুতরাং ওই আসনটার প্রতি মানুষের যে আকর্ষণ ছিল বা ওই আসনটার প্রতি একটা লড়াই সংঘর্ষ হওয়ার যে ভাবনা চিন্তা সাধারণ মানুষ ভাবছিলেন, নিশ্চিতভাবে বামেরা ওই আসনে প্রার্থী দেবেন না এটাই ঠিক করেছিলেন। কারণ naushad_siddiqui যদি প্রার্থী হন তাকেই সমর্থন করার কথা নিশ্চিতভাবেই ছিল। আর যেহেতু বামেদের সঙ্গে কংগ্রেসের একটা জোট রয়েছে, কংগ্রেসও নিশ্চিতভাবে ওখানে প্রার্থী দিত না। পাশাপাশি বিজেপির পক্ষ থেকেও যিনি প্রার্থী হতেন, তিনজন একসাথে, অর্থাৎ ত্রিমুখী যে লড়াই, সেই লড়াইয়ের মধ্যে দিয়ে একটা চরম সংঘাতপূর্ণ একটা লড়াইয়ের জায়গাতে ওই আসনটা যেত। কিন্তু naushad_siddiqui সেখান থেকে সরে দাঁড়ালেন। সরে দাঁড়াতেই পারেন, পার্টিগত সিদ্ধান্ত, রাজ্য কমিটি, কেন্দ্রীয় কমিটি, দল ছোট হলে কি হবে, আছে সবই, থাকা ভালো। গণতান্ত্রিক প্র্যাকটিস রয়েছে ওনাদের দলে, ওনারা বলবার চেষ্টা করেছেন। কিন্তু কেন তাকে ওই আসন থেকে কার্যত লড়তে দিল না তার পার্টি, বা মুখে যতই বিভিন্ন যুক্তি খাড়া করুন না কেন, কেন তিনি ওই আসনে লড়াই থেকে সরে এলেন? রাজনৈতিকভাবে কাকে খুশি করতে? নিজের রাজনৈতিক প্রাসঙ্গিকতা, নিজের রাজনৈতিক ভাবমূর্তিকে কার্যত আঘাত দিয়ে তিনি কাকে কার্যত খুশি করবার জন্য ওই আসন থেকে সরে এলেন? এ প্রশ্ন রাজ্যের সাধারণ মানুষ তুলছেন। কি যুক্তি দিচ্ছেন তারা?
আপনাদের এক এক করে শোনাবো তাদের বক্তব্য। তারা তাদের সাংবাদিক বৈঠকে বেশ কিছু অদ্ভুত যুক্তি দিয়েছেন। তারা বলছেন যে এই রাজ্যের বিধানসভায় তৃণমূল এবং কংগ্রেস, মাফ করবেন বিজেপি, কার্যত তারা সেটিং করে চলার চেষ্টা করে এবং প্রকৃত বিরোধী বলতে একজন, ওই 293 জনের মধ্যে একজনই প্রকৃত বিরোধী, তিনি ভাঙড়ের বিধায়ক আইএসএফ এর নেতা naushad_siddiqui. সুতরাং তাকে যদি বিধানসভা থেকে তুলে লোকসভায় টিকিট দেওয়া হয় তাহলে প্রকৃত যে বিরোধী কণ্ঠস্বর সেটা কোথাও আঘাতপ্রাপ্ত হবে, সেখানে আর থাকবে না প্রকৃত বিরোধী কণ্ঠস্বর, কারণ তৃণমূল আর বিজেপি তারা সেটিং করে চলছে। বুঝতে পারছেন কি যুক্তি দেওয়ার চেষ্টা করছেন? ছেলে ভোলানো যুক্তি নয় এগুলো। এক। দু নম্বর, তারা যে কথাটা বলবার চেষ্টা করছেন তা হচ্ছে এই যে 24-এর যে লোকসভা নির্বাচন হচ্ছে এটা দিল্লির সরকার গঠনের জন্য নির্বাচন, সুতরাং এই নির্বাচনে একটা আসন, সেখানে লড়াই হলো কি না হলো তার চাইতে অনেক বেশি গুরুত্বপূর্ণ এ রাজ্যের মানুষকে 26 সালে একটা ভয়মুক্ত, একটা সন্ত্রাসমুক্ত বাংলা উপহার দেওয়া, এবং সেই লড়াইয়ে naushad_siddiqui রাজ্যের প্রধান মুখ হতে চান। diamondharbour এর মানুষের প্রতি তাদের লড়াইয়ের প্রতি সংহতি জানাচ্ছেন তারা এবং আরেকজনকে প্রার্থী করেছেন। তাকে করেছেন প্রার্থী সে নিয়ে আমাদের কিছু বলার নেই, কিন্তু নিজে এতটা ঢাক ঢোল পিটিয়ে এতটা একটা হাইপ তুলে তারপরে এই যে পিছিয়ে যাওয়াটা, বামেদের সঙ্গে জোট আছে কি নেই সে নিয়ে আজকে আর কিছু বলবোই না, গতকাল হয়ে গেছে, কিন্তু নিজেও যে শেষমেশ পিছিয়ে গেলেন, এটার ফলে সামগ্রিকভাবে গোটা রাজ্যের রাজনীতিতে বিরোধী পরিসর, সেই বিরোধী পরিসরের লড়াই ক্ষতিগ্রস্ত হলো। তার জন্য naushad_siddiqui কিন্তু দায়ী থাকলেন। শুনুন তাদের দলের তরফ থেকে কি বলা হয়েছে, ছোট্ট সাংবাদিক বৈঠকের অংশ আমরা আপনাদের শোনাই, তারপরে আসছি প্রয়োজনীয় দু একটা কথা। শুনুন।
চাই যে বারবার naushad_siddiqui সাহেব বলেছিলেন যে পার্টি যদি অনুমোদন দেয় তাহলে আমি diamondharbour থেকে প্রতিদ্বন্দ্বিতা করব। উনি কিন্তু ইতিমধ্যে বারবার জানিয়েছিলেন, কারণ আমাদের পার্টিতে একটা গণতন্ত্রের প্র্যাকটিস রয়েছে, পার্টি রাজ্য কমিটি রয়েছে, পার্টির কেন্দ্রীয় কমিটি রয়েছে, সেই কমিটির অনুমোদনের বিষয়টা থাকে, সেই অনুমোদনের বিষয়টাকে প্রাধান্য উনি বরাবর শুরু থেকেই দিয়ে এসেছেন, এটা কিন্তু অস্বীকার করার কোনো জায়গা নেই। আমরা পার্টির কেন্দ্রীয় নেতৃত্ব বা রাজ্য নেতৃত্ব আমরা নওশাদ সাহেবকে প্রতিদ্বন্দ্বিতা থেকে বিরত রেখেছি। কতগুলো কারণ রয়েছে, সেই কারণগুলো আপনাদের বুঝতে হবে, আপনাদের সেগুলো আমরা বলতে চাই। নিশ্চয়ই আপনারা জানেন যে কথা আমরা বারবার বলে থাকি, সেটা হচ্ছে বিধানসভা একজনই প্রকৃত বিরোধী নেতা রয়েছেন।
294 জন বিধায়কের মধ্যে একজনই প্রকৃত বিরোধী রয়েছে, তাকে যদি নির্বাচিত হওয়ার পর বিধানসভা ছেড়ে তাকে আমরা যদি লোকসভায় পাঠাই, তাহলে বিধানসভায় যে বিরোধী মুখ, একটা বিরোধী মুখ গোটা রাজ্যের মানুষের কার্যত প্রতিনিধিত্ব করছেন, সেই জায়গাটা কিন্তু বন্ধ হয়ে যাবে। বিধানসভায় বিরোধী কণ্ঠস্বরকে যাতে রাখা যায় সেই কথাটা আমাদের বিবেচনা করতে হয়েছে। কারণ এটা আমরা সবাই জানি যে বিজেপি আর তৃণমূলের মধ্যে যে বোঝাপড়া থেকে এক সময় বিজেমূল কথাটা কোন কোন রাজনীতিক বলেছিলেন, সেই বোঝাপড়াটা রয়েছে। তার ফলে সেখানে বিরোধী কণ্ঠস্বর নেই। বিধানসভায় আমরা অবশ্যই বিরোধী কণ্ঠস্বরকে রাখতে চেয়েছি, সেই জন্য আমরা প্রাধান্য দিয়েছি বিরোধী কণ্ঠস্বরকে বিধানসভায় রাখার বিষয়। সেই সঙ্গে আপনাদের আমি বলতে চাই যে নওশাদ সিদ্দিকীর নেতৃত্বে ভাঙড়বাসী, যে আপনারা ভাঙড়ের সন্ত্রাসের কথা জানেন, ভাঙড়ের সন্ত্রাসের কথা আজকে গোটা বিশ্ব জানে। ভাঙড় সন্ত্রাস, রাহাজানি, নোংরামি, যত রকমের হিংসা সমস্ত কিছুই ভাঙড়ে হচ্ছে। আর ভাঙড়বাসীর পক্ষে নেতৃত্ব দিচ্ছেন যিনি, তিনি ভাঙড়ের বিধায়ক naushad_siddiqui. আজকে ভাঙড়বাসীর যে দাবি, ভাঙড়বাসী, ভাঙড়ের ভোটার থেকে শুরু করে ভাঙড়ের সাধারণ মানুষ, তাদের প্রত্যেকের যে দাবি, সেই দাবি হচ্ছে যেভাবে naushad_siddiqui bhaijan আমাদেরকে এই সন্ত্রাস মোকাবেলা, ভয়মুক্ত ভাঙড় গঠন করার যে নেতৃত্ব দিচ্ছেন, সেই নেতৃত্বে আমরা তাকে আরো বেশি পেতে চাই, ফুল টাইম পেতে চাই। এই দাবির কথাটাও কিন্তু আমাদের মাথায় রাখতে হয়েছে। diamondharbour বাসীর যে দাবি, যে ভয়মুক্ত diamondharbour গড়ব, সন্ত্রাসমুক্ত diamondharbour গড়তে গেলে আমাদের bhaijan কে দরকার। আমরা diamondharbour বাসীর উদ্দেশ্যে বলতে চাই আপনাদের মাধ্যমে যে কেবলমাত্র ভয়মুক্ত সন্ত্রাসমুক্ত diamondharbour গঠন নয়, ভয়মুক্ত বাংলা গঠন করতে হবে, সম্পূর্ণ সন্ত্রাসমুক্ত বাংলা গঠন করতে হবে। বাংলার সাধারণ মানুষের মধ্যে, বাংলার সাধারণ ভোটারের মধ্যে, বাংলার সাধারণ নির্বাচক মণ্ডলীর মধ্যে নওশাদ সিদ্দিকীকে নিয়ে যে আশার সঞ্চার হয়েছে, সেই আশাটাকে আরো বেশি গতিশীল আমরা করতে চাই। তাই আগামী দিনে 2026-এ naushad_siddiqui সাহেবকে ভয়মুক্ত বাংলা গড়ার শপথ নেওয়া, ভয়মুক্ত বাংলা গড়ার যে লড়াই 2026-এ, সেই লড়াইয়ে প্রধান মুখ হিসেবে শুধু আইএসএফ না, বাংলাবাসী দেখতে চায়। আর তাই বাংলাবাসীর সেই ইচ্ছেকে আমরা সবসময় মর্যাদা দিতে চেয়েছি। পাশাপাশি শেষ কথা বলব।
শোনালাম অনেকটা বক্তব্য, দীর্ঘ বক্তব্য, পুরোটাই শোনানো কর্তব্য আমাদের, শোনালাম, কিন্তু কথাগুলো নেহাতি অসার যুক্তি বলে আমাদের মনে হয়েছে। এটা বাংলাতে একটা প্রবাদের মতো, মানে এখন উনি বেড়াল হয়ে যাবেন, দিয়ে পরে 26 সালে আবার বাঘ হয়ে ফেরত আসবেন, এরকম একটা ভাবনা চিন্তা নিয়েছেন। আমি বললাম তো, নিজের রাজনৈতিক প্রাসঙ্গিকতা, নিজের ভাবমূর্তি সবটাকে ক্ষুণ্ণ করে কাকে খুশি করলেন, এক নম্বর। আর দু নম্বর কথা হচ্ছে, রাজ্যে subhenduadhikari রাজ্যের বিরোধী দলনেতা, বিজেপির নেতা, তার নেতৃত্বে বিজেপি এত লড়াই করছে রাজ্যে তৃণমূল কংগ্রেসের বিরুদ্ধে, এবং যাদের আন্দোলনে লড়াইয়ের ফলে কার্যত ওই তৃণমূল কংগ্রেসের তথাকথিত দুর্নীতিগ্রস্ত নেতারা জেলের ভিতরে। আজকে আইএসএফ সাংবাদিক বৈঠক করে বলবার চেষ্টা করছে যে প্রকৃত বিরোধী বলতে ওই একজনই আছেন, ওনাকে লোকসভায় নিয়ে গেলে এখানে ফাঁকা হয়ে যাবে। ওই জন্য বললাম যে কাকে খুশি করছেন। বেশ কিছুদিন ধরে দেখা যাচ্ছে সাম্প্রতিক সময়ে যে নওশাদ সিদ্দিকীর যে আক্রমণের অভিমুখ, রাজনীতির কথা বলার অভিমুখ, সেটা বেশ কিছুটা পরিবর্তিত হয়েছে বলে মনে হচ্ছে। ক্রমশই তার আক্রমণের তীরটা বাম, কংগ্রেস এবং বিজেপির দিকে যাচ্ছে। এটা কি অন্য কোনো ইঙ্গিত বহন করছে? আপনারা উত্তর দেবেন। আর আমরা যে প্রশ্নটা রেখেছি যে তিনি এই যে diamondharbour কেন্দ্রে শেষমেশ না লড়ার সিদ্ধান্ত নিলেন বা তার পার্টি তাকে লড়তে দিল না, এটা কি রাজনীতিগতভাবে তৃণমূল কংগ্রেসের বিরুদ্ধে তার যে লড়াই, রাজনৈতিক পশ্চাৎপদতা, পিছু হটা, আপনারা বলবেন। প্রশ্ন থাকলো আপনাদের প্রতি। প্রিয় দর্শক, দেখতে থাকুন the KAB news plus. আপনাদের সঙ্গে দেখা হবে পরের প্রতিবেদন নিয়ে খুব তাড়াতাড়ি। ধন্যবাদ।